এই যে এগুলো হচ্ছে কাপড় বুননের সুতা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে বের হয়েছি Tangail শহরটা এক্সপ্লোর করার জন্য। আগামী দুই দিন আমরা ঘুরে দেখব টাঙ্গাইলের দর্শনীয় স্থানগুলো, সেই সাথে আপনাদের দেখানোর চেষ্টা করব টাঙ্গাইলের না দেখা অসংখ্য সৌন্দর্যকে। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই রওনা হলাম টাঙ্গাইলের পথে। উত্তরার সাইড গ্র্যান্ড সেন্টারের সামনে থেকে বাসে চড়ে বসলাম। প্রথম দিনের গন্তব্য কালিহাতীর বল্লায়। বল্লায় আমাদের পরিচিত এক মামার সাথে দেখা করব। ওনার বাসায় তাঁত আছে, তাঁতের শাড়ি বানানো দেখাই আমাদের উদ্দেশ্য। কালিহাতী বাজারে নেমে ভ্যানে চড়ে রওনা হলাম বল্লা। রাস্তার দুই ধারের মনোরম পরিবেশ ও চারান বিলের বুক চিরে আমাদের ভ্যান ছুটে চলল আপন গতিতে। কালিহাতী বাসস্ট্যান্ড থেকে বল্লার দূরত্ব প্রায় আট কিলোমিটার। কালিহাতী উপজেলার ছোট্ট একটি গ্রাম বল্লা, যা তার ঐতিহ্যবাহী তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এই গ্রামের তাঁত শিল্প সেখানকার মানুষের জীবন ও সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত।
আমার অনেক বছরের ইচ্ছে ছিল, অনেক বছরের ইচ্ছে ছিল আমি দুইটা জিনিস দেখব। একটা হচ্ছে কাপড় কিভাবে বানায়, আরেকটা হচ্ছে ওই যে হাঁড়ি পাতিল, কুমারের বাড়ি যেটা, হাঁড়ি পাতিল কিভাবে বানায়। আমার মনে হয় একটা ইচ্ছা পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে কাপড় কিভাবে বানায়। আমি এখান থেকেই শব্দ পাচ্ছি। যেগুলো হচ্ছে কাপড় বুননের সুতা, রাস্তার পাশে এভাবে করে শুকাতে দিয়ে রাখছে।
এটার ভিতরে সুতা থাকে না?
হ্যাঁ,
হুম, খুব সুন্দর।
এই যে সুতা পানিতে ভিজে রাখছে।
এইগুলা কিভাবে বসান এই সুতাগুলা?
হ্যাঁ,
এই সুতাগুলা, এই যে এই যে এই- এইগুলা,
এইটা এটা ই আছে, ওটার কারিগর আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এত এইগুলো, এই সুতা বসানোর কারিগর।
এই যে, হ্যাঁ, এই যে ই আছে, এই যে এই হুক আছে,
আচ্ছা। হ্যাঁ।
এটা না ওই যে কোনো ঝুলাইয়া এই এই এইগুলোতে মনে করেন আনে।
হুম। আচ্ছা।
তার মধ্যে এটা এটার একটা এটার একটা দুইটা হলো না, দুইটা একত্র করে এই যে এর মধ্যে গেলে ওগুলো আনে।
হুম হুম। টাইনা টাইনা ভিতর দিয়ে আনে।
হ্যাঁ,
ও আচ্ছা। আর এই ডিজাইনগুলো আপনি করতেছেন? উম, এই একটা শাড়ি বানাইতে কয়দিন লাগে?
না তিন ঘন্টা টাইম লাগে।
তিন ঘন্টায় হয়ে যায়? মাশাআল্লাহ।
আবার একটা আছে এক মাস লাগবে।
ওটা কি শাড়ি?
এটা আবার এই যে হাতে ডিজাইন তুলে নেবে এই না,
ও আচ্ছা।
আবার একটা আছে সারা দিনে বোনার লাগে, এক পিসি
ও,
চোদ্দ হাত। এটা মনে করেন যে এটা হাসি একবারে।
আপনাদের কাছ থেকে এই শাড়িগুলো নেয় কারা?
এগুলা এই যে হাটে নেয় করুড়িয়া, করুড়িয়া, হ্যাঁ, ঢাকা থেকে বাড়িয়ে হয়।
হাটে নিয়ে যায় মানে পাইকাররা? ও আচ্ছা। ও।
আগে কাপড় কাইটে নিচ্ছে, এখন কাপড় পারে না।
হুম।
বল্লা গ্রামের তাঁতশিল্প বহু প্রাচীন এবং এটি এখানকার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানকার তাঁতিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে সূক্ষ্ম ও সুন্দর কাপড় বুনছেন, যা তাদের দক্ষতার পরিচয় বহন করে। তাঁতশিল্প বল্লার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং বহু মানুষের জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম। বল্লার তাঁতের শাড়ি শুধু একটি পোশাক নয়, এটি তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক। এখানকার তাঁতিরা বিভিন্ন ধরনের ডিজাইন ও নকশার শাড়ি তৈরি করেন, যা সবার কাছে সমাদৃত। যদিও আধুনিকতার সাথে সাথে এই শিল্পের কিছুটা পরিবর্তন এসেছে, তবুও বল্লার তাঁত শিল্প আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। আমরা দুপুরে মামার বাসায় খাবার খেলাম। মামা আর মামির আতিথেয়তায় মুগ্ধ হয়ে বল্লাকে বিদায় জানালাম। আমাদের পরবর্তী গন্তব্য কুমারবাড়ি, যা আমাদের পরের ভিডিওতে দেখতে পারবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।